আসসালামু আলাইকুম viewers, my YouTube channel, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের দেখাবো যে আপনারা ফেসবুকে যে প্রফেশনাল মোড় বা ফলোয়ার্স কীভাবে সেট করতে হয় আজকে দেখাবো এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। আজকে আপনাদের পয়েন্ট টু পয়েন্ট দেখিয়ে দেবো আপনারা আপনার ফেসবুক পেজে বা আইডিতে কীভাবে ফলো সেট করবেন। আমার আইডি দেখতে পাচ্ছেন ফলো সেট করা অলরেডি আছে, এজন্য আপনাদের কিভাবে সেট করে হয় এটা বিস্তারিত আপনাদের দেখাইবো, আপনারা মন দিয়ে দেখবেন। প্রথমে আপনারা সিটিংয়ে যাবেন, সিটিং থেকে দেখবেন যে এখানে সিটিং আছে, আপনি এটা পাবলিশ করে দেবেন। যেহেতু আমারটা পাবলিশ আছে, আপনারটা যদি পাবলিশ না থাকে, যদি ফ্রেন্ডে থাকে অবশ্যই পাবলিশ করে দেবেন। পাবলিশ করার পরে বেগে চলে আসবেন। বেগে চলে আসার পর আপনারা নিচে একটু স্ক্রল ডাউন করে দেখবেন যে আরেকটা অপশন আছে, সেখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পরে দেখবেন যে সবটি আপনি এখানে পাবলিশ করে দিবেন। যদি ফ্রেন্ডে থাকে অবশ্যই সবটি পাবলিশ করে দিবেন, তাহলে আপনার পেজে বা আইডিতে ফলো সেট হবে। আমি যেহেতু পাবলিশ করা ছিল আমি পাবলিশই রাখছি, আপনারা যদি ফ্রেন্ডে থাকে অবশ্যই পাবলিশ করে দিবেন, তাহলে আপনাদের আইডিতে ফলো সেট হয়ে যাবে। আমি আপনাদের দেখার চেষ্টা করতেছি, দেখেন আমার ফলো অলরেডি সেট হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে আপনাদের আইডিতে বা পেজে ফলো।